যতটুকু পারতেছি। এই দেখেন বেনারসি লোটনের সিঙ্গেল নর, নন স্টপ, কোনো থামাথামি নাই। কেউ যদি নিতে চান নটটা নিতে পারেন, কেউ নিতে চাইলে নিতে পারবেন। ইয়াং বার্ড একটা মার্শাল্লাহ, এখনো কোনো জোড়া দেওয়া হয়নি। আমি মাদি ছেড়ে দেখাচ্ছি, ঠিক আছে, এখনো কোনো জোড়া দেওয়া হয়নি। এই একটা মাদি দিলাম, জালবাটা দেখে ফেলি কি করে। ওর খাঁচায় দিলাম, কারণ এই দেখেন ওর খাঁচায় দিলাম। একদম ইয়াং বার্ড একটা, কোনো জোড়া দেওয়া হয়নি, ঠিক আছে। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। লটায় দেখাইলাম বেনারসি লোটনের সিঙ্গেল নর। মাশাআল্লাহ, এক জোড়া উইধা বা রাজশাহীতে বিস্কিট কালার বলে। দেখেন এটা হচ্ছে মেলটা, এটা ফিমেল। মেলের পায়ের ফেদার কাটা আছে, আর ফিমেল হচ্ছে পায়ের ফেদারগুলা উঠে গেছে আবার। এই দেখেন কত বড় বড়, দেখলেই বুঝতে পারবেন। এরপরেও ধরে আপনাদেরকে দেখাই যাতে আপনাদের মনে সন্দেহজনক কোনো প্রশ্ন না থাকে। এই হচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ। এবার চলেন এদের সেম বাচ্চা দেখাই। এই হচ্ছে বাচ্চা মাশাআল্লাহ, যেরকম বাবা মা সেরকম তার ছানাপানা। আচ্ছা যদি মনে করি, আশা করি নর্মাদি আছে, আশা করি নর্মাদি আছে। এই দেখেন প্রথমে দিলাম ছানা, পরে দিলাম পানা, আর প্রথমে আছে বাবা মা। তো ছানা পানা সহ যদি কেউ এই প্যাকেজটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করতেছে, আজকে বিশাল একটা অফার আছে মাশাআল্লাহ। অনেক কবুতর আছে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসে থাকবে। হ্যাঁ, যেগুলোর কোয়ালিটি আছে সেগুলো তো দাম দিয়েই কিনতে হবে, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কেমন কবুতর, ঠিক আছে। এগুলো আবার অনেকে বলবে যে হাটে বাজারে এগুলো একশো টাকা দুইশো টাকা করে পিস বিক্রি করে, তাদেরকে মোবারকবাদ জানাই। তোমরা যদি কবুতর দিতে চাও একশো টাকা দুইশো টাকা তিনশো টাকায়, তাহলে আমাকে অবশ্যই জানাবে। তো এই হচ্ছে প্রথমে বাচ্চা সহ এক জোড়া প্যাকেজ দিলাম। ভাই শুধু কবুতর কিনলেই কি হবে, কবুতরটা দেখতে হবে যে আসলে কোয়ালিটি ঠিক আছে কিনা, কবুতর ম্যাচিং আছে কিনা, কালার ম্যাচিং, ঠোঁট, চোখ, নাক, মুখ সব ঠিক আছে কিনা। দেখেন একদম same to same carbon copy, নর মাদি একদম মাশাআল্লাহ, আশা করা যায় হবে। এরপরে কবুতরের পায়ের ফেদারগুলা ঠিক আছে কিনা, কোয়ালিটিটা আসলে একশো একশো হবে কিনা, এই সব দেখে তারপরে আপনারা কবুতর যাচাই বাছাই করে সারা বাংলাদেশের যে কোনো খামারির থেকে নিতে পারেন। রাজশাহী গিরিবাজের কথা বললাম। হ্যাঁ, অন্য কবুতর আপনারা চিনেন যেহেতু, আমি জানি না রাজশাহী কবুতর আপনারা কয়জন কোন খামারির থেকে নিয়েছেন, তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় প্রতি সপ্তাহে চল্লিশ পঞ্চাশ জোড়া কবুতর থাকে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এই পেয়ারটাও যদি কেউ নিতে চান, সাদা ঠোঁটের এক জোড়া কালো ঝাঁক বেবি, রেয়ার একটা কালেকশন, টপ কোয়ালিটির, এক কথায় সাদা ঠোঁট দেখছেন, মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন, দামটা আলোচনা সাপেক্ষে যোগাযোগ করলে বলে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দিন পর আমার লক্ষা আসছে ভাই, অনেক দিন পর, আল্লাহ তাআলার অশেষ রহমত। দেখেন ফুল জেটি স্প্রিং ফুল, একদম মাশাআল্লাহ একশো একশো লক্ষা জোড়া, ঠিক আছে। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। কোনো ভাই যদি লক্ষা পেয়ারটা সংগ্রহ করে নিতে চান, ভালো লাগে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফুল ধবধবা, ফুল একদম সাদা, কোনো রকম ফাটা ফুটা নাই, রেয়ার একটা কালেকশন মাশাআল্লাহ। ফুল জেটি স্প্রিং মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন রানিং একজোড়া লক্ষা। শুধু কি লক্ষা নিলে হবে, পছন্দের কবুতরগুলা কি নিবেন না? এই হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল, এই যে ঘুরে গেল এখন, এটা হচ্ছে ফিমেল। আর এখন যেটা ঘুরতেছে এটা হচ্ছে মেল। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর একজোড়া টাইগার পেয়ে গেলাম, বা জাকপিলং বলে অনেকে। লেজগুলো প্রতিটা লেজ, ঠিক আছে, বারোটা লেজই একদম কালো। আমি যদি দেখাই বারোটা লেজের বারোটাই একদম কুচকুচা কালো। এই হচ্ছে মাদির লেজ। আমি নরের লেজটা বাবারে একটু দেখানোর চেষ্টা করে, এই দেখেন নরের লেজ। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে এনে দেওয়ার জন্য। এখন বাকিটা আপনারা নেওয়ার জন্য প্রস্তুত থাকলে অবশ্যই হয়তো আমি আপনাদেরকে দিতে পারবো ভিউয়ার্স। দামটা থাকবে ফিক্সড দাম দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার। মাশাআল্লাহ সাদা একটা পেয়ার, চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। এদের হচ্ছে বাচ্চা কাচ্চা দুইটাই ফিমেল, ঠিক আছে, দুইটাই ফিমেল। বাচ্চার কোয়ালিটিটা কেমন দেখেন আপনারা, চার থেকে পাঁচ পর হয়ে গেছে, চার থেকে পাঁচ পর অলরেডি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, এত সুন্দর কবুতর কিভাবে আল্লাহ সৃষ্টি করেছে না জানি, মানুষ কত সুন্দর এক কথায়। তো সবাই বলবেন মাশাআল্লাহ, এক কথায় খুবই রেয়ার একটা কালেকশন, অনেকদিন পরে আমার হাতে আসছে। হ্যাঁ, একদম লাল গিয়ারের একজোড়া ড্যানিশ, পা ঠোঁট সম্পূর্ণ লাল। সবাই ভিজায় বিক্রি করে, ঠিক আছে, ভিজায় ঠোঁটটা একটু দেখা যায় লাল করে, আমি কোনো ভিজানো মিজানো নাই, ঠিক আছে, যা একদম অথেন্টিক দিয়ে দিলাম। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন পেয়ারটা নেওয়ার জন্য। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা একদম লাল টকটকা গিয়ারের সাদা চোখ। কবুতরটা দেখেন একদম দানব আকৃতির ভাই, আমি ওরে বের করি। এই কবুতরটা দেখে আপনার মনে হয় যে এত বড় কবুতর খাঁচা আটলো, আসলে এটার জন্য চব্বিশ চব্বিশ খাঁচা ছাড়া সম্ভব না, তবে ছেড়ে পারলে আরো ভালো ব্রিডিং হবে। এর সাথে আমি না পায় শেষমেশে এটা জোড়া দিয়েছি।
ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন সাইজটা দেখলে আপনি বুঝতে পারবেন, লেজ, পাখা, ডানা, এ বাচ্চা, ঠিক আছে, হাতির কাছে মশা দেওয়া হয়েছে ভাই এক কথায়। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আজকের কালেকশনগুলা অবশ্যই যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। দেখেন দুইটাই মাশাল্লাহ খুব সুন্দর, ক্রিম বারের সাথে চকলেট। আরও একটা জোড়া দেখাই, আরেক জোড়া কবুতর দেখাই। পায়ের ফেদার দিয়ে ওই উড়ে যাবে সুপারম্যানের মতন। দেখেন পায়ের ফেদার, বাচ্চা তো এত ছটপটা করে, দেখেন খালি ভাঙ্গে আর নতুন করে উঠে, ভাঙ্গে আর নতুন করে উঠে। এটা হচ্ছে ফিমেল বাচ্চা, এটা হচ্ছে মেল বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ। যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা জোড়া, দেখেন খুব সুন্দর নর্মাদি আছে, পায়ের ফেদার একদম আকাশ ছোঁয়া। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ারটা। তো আমাদের বাচ্চা যা ছিল সব দেখানো শেষ। এখন আমরা যে কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ চলেন। দামও কম, রানিং পেয়ার, নিউ অ্যাডাল এক জোড়ার লক্ষা আছে মল্টিংয়ে, নরমাদি দুইটাই, ঠিক আছে। সামনেরটা নর, পিছেরটা মাদি। দাম পড়বে মাত্র এক হাজার টাকা, দাম পড়বে মাত্র এক হাজার টাকা, নিউ অ্যাডাল, ঠিক আছে। লেজগুলা দেখেন একদম ছড়ানো ছিটানো। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন লক্ষা পেয়ারটা। আমার মুখিক আমি তিনটা ডিম দিয়ে বসাইছি, হ্যাঁ তিনটা ডিম দিয়ে। তবে দুঃখের বিষয়, গতকালকে আমি তিনটা ডিম দিলে আসলে বসতে পারে না কি জানি না, এই দেখেন তিনটা ডিম দিছি আমি। দুঃখের বিষয় হচ্ছে আমি ডিমগুলো চেক করতে গেছিলাম, চেক করতে যে ডিমের মানে ঠোকরাইছে এমন জায়গায় ডিমটা হাত থেকে পড়ে গেছে, দিয়ে হালকা ফাইটে গেছে। আমি সাথে সাথে কস্টিপ দিয়ে রাখছি, দেখা যায় কিনা দেখেন, কস্টিপ দিয়ে রাখছি, এই যে কস্টিপ হালকা উপরে দেখা যাচ্ছে কিনা, এই কস্টিপ দেওয়া আছে, জমে গেছে ব্লাড। তো আল্লাহর রহমতে জানি না হবে বাচ্চা না হবে না, তবে তিনটা ডিমই জমে গেছে। কেউ যদি এই জমা ডিম সহ নিতে চান নিতে পারবেন। এই দেখেন তিনটা ডিমই জমে গেছে। আমি ওরে আজকে খড় খুঁটা দিয়ে দিব এখানে, কারণ খড় টর দিলে হয়তো একটু জায়গাটা গরম থাকবে। একদম কালো দেখেন, এটা হচ্ছে নটটা, মাদিটা বসে আছে। তিনটা ডিম, তিনটা ডিম সহ যদি কেউ নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর গোলা আছে, এগুলো হচ্ছে এখন ভিডিও করব। আল্লাহর রহমতে অনেক কবুতর আছে, অনেক। শুধু আপনারা ধৈর্য ধরে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যদি মনে করেন কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন তাহলে অবশ্যই আমার থেকে নেবেন, আর যদি মনে করেন বেশি দাম বলতেছি তাহলে আপনি অবশ্যই আগে যাচাই বাছাই করে দেখবেন, আর আমার দামটা বেশি হলে আমাকে বলবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা শার্ট, খুবই সুন্দর একটা জোড়া, খুবই সুন্দর, এক কথায় মাশাআল্লাহ। তো এটার সাথে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। আমার এখানে অনেকটা ভয় লাগে, কারণ কবুতরের ভিডিও করতে গেলেই সব সময় কবুতর একটা না একটা উড়ে যাবেই, এটা আমার কপালে লেখা থাকে, হয়তো আল্লাহ এরকম পরীক্ষার মধ্যে ফেলা বেশি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা সহ বাবা মা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়া, খুবই সুন্দর। দেখেন তিন পিচে একদম ধবধবা সাদা, সামনেরটা ফিমেল, সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা মেল, আর এটা হচ্ছে বাচ্চা। দেখেন খুব সুন্দর তিনটা কবুতর, বাবা মা বাচ্চা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে ফিক্সড, কেউ যদি নিতে চান একদম পড়বে আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। মাশাআল্লাহ অনেক ডাক, মাশাআল্লাহ। আমি আগে নটটার ডাক দেখাবো আপনাদেরকে, যে আসলে কবুতর কি সুন্দর ডাকে। আমরা দেখিয়েছিলাম বাচ্চা টপ কোয়ালিটির, আমরা এখন দেখাচ্ছি রানিং মাস্টার পেয়ার, ঠিক আছে, কালো ঠোঁটের। লক্ষ্য করবেন একটা হচ্ছে সাদা ঠোঁট, একটা হচ্ছে কালো ঠোঁট। পায়ের মোজা একটু চুড়ি মোজা, আর ওইটার হচ্ছে লং মোজা। এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাস্টার পেয়ার, আমি আবার নটটার ডাক দেখাই, ভয় পাইতেছে, প্রচুর ডাক ভাই, এক কথায় প্রচুর ডাক। এই দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটি চোখে কথা বলবে, ঠিক আছে। কোয়ালিটি দিয়ে আপনারা আসলে বুঝতে পারবেন যে কবুতরটা কেমন। দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। যদি ভালো এক পেয়ার কবুতর নিয়ে উড়াইতে পারেন ইনশাল্লাহ আর কোনো অভিযোগ নাই, বাচ্চা কাচ্চা তো ইনশাল্লাহ করতে পারবেন। রানিং মাস্টার পেয়ার এটা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ প্রযোজ্য। এক জোড়া নিলেও যে ভাড়া, দশ জোড়া নিলেও সেম ভাড়া। আমি আসলে এক করতে পারছি না, এদিকেই ঘুরতেছে তো ওদিকে ওই ঘুরে যাচ্ছে। এই দেখেন মাশাল্লাহ, কিন্তু পেয়ার মাশাল্লাহ রেয়ার একটা কালেকশন, দাম পড়বে পনেরোশো টাকা। তবে জিনিসটা খুবই মাশাল্লাহ একের। দেখেন নটটা ছাড়লেই সাথে সাথে একদম অস্থির ডাক, রাজশাহীর উইধা। এর আগে আমরা দেখাইছি বাচ্চা সহ, আর এটা দেখালাম বাচ্চা ছাড়া। কোয়ালিটিও মাশাল্লাহ একদম কারাকারি। দুই জোড়া কবুতর নেন, পালেন, দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, একদম মাশাল্লাহ এক কথায়। দেখছেন নর কিন্তু নন স্টপ ডাক। পছন্দ হয় যদি হয়ে যায় তাহলে অবশ্যই বিকাশে টাকা পেমেন্ট করেন, পছন্দের কবুতর নিয়ে পছন্দের মানুষকে দিয়ে দেন। আমার খালি জায়গা শর্ট, যার কারণে এই কবুতরগুলো আমি ডিম পাড়াইতে পারছি না, না হলে ইনশাল্লাহ এই ডিম দিয়ে দিত অনেক আগেই।
দুইটা মাদি দুইটা নর। রাজশাহীর একটা হচ্ছে <clears throat> বড় মোজার লাইট সবজি, একটা হচ্ছে ব্ল্যাক বা হচ্ছে আপনার মাক্সির মধ্যে, এটা মাদি চকলেট কালার, এবং কি লালমুখিটাও মাদি, এদের সাথে জোড়া। তো যারা এই প্যাকেজটা নেবেন, ঠিক আছে, একসাথে পনেরোশো টাকা। একসাথে কেউ নিতে চাইলে প্যাকেজটা পড়বে মাত্র পনেরোশো টাকা। অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর দুইটা প্যাকেজ আছে, দুইটা মাদি দুইটা নর, পনেরোশো টাকা। কম প্রাইসের মধ্যে ডিম বাচ্চা অবশ্যই খেতে পারবেন, উড়াতেও পারবেন মাশাআল্লাহ। শুধু ডিম বাচ্চা খাওয়ার জন্য রাজশাহী গিরিবাজ, শুধু ডিম বাচ্চার জন্য। সামনের লালটা দেখতেছেন, এটা মাদি, এটা হচ্ছে নর। মাশাআল্লাহ, কম প্রাইসের মধ্যে ডিম বাচ্চা খেতে চাইলে এই কবুতরগুলো নিয়ে আপনি শুরু করতে পারেন। হ্যাঁ, শুধু ডিম বাচ্চা খাবেন এমন না, শখে উড়াইতেও পারবেন, পাখা কেটে বেঁধে যেভাবে ইচ্ছা। ভালো লাগলে যোগাযোগ করে নিতে পারেন। এই পেয়ারটা দাম আটশো টাকা। আরও একটা জোড়া মাশাআল্লাহ কফি কালার, ডিম বাচ্চা খাওয়ার জন্য, এটাও দাম পড়বে আটশো টাকা। ঠিক আছে, এটাও দাম পড়বে আটশো টাকা। সামনেরটা মাদি ঝুটি মোজা আলা, পিছেরটাও ঝুটি আছে, বাকি মোজা একটু কম, মানে চুড়ি মোজা যেটাকে বলে। বাচ্চা খাওয়ার জন্য রাজশাহী গিরিবাজ মাত্র আটশো টাকা। এরকম আর কি দিব, আমি যদি ছয়শো টাকায় কিনি, আমার গাড়ি ভাড়া আছে, কষ্ট করে ভিডিও করা, খাবার সব মিলে আমার তো দুশো টাকাও থাকে না। তো যারা নিবেন কম বাজেটের মধ্যে আটশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। জোড়া হচ্ছে আপনার কফি কালার, ঠিক আছে, সাথে একটা প্যাকেজ থাকবে খুব সুন্দর লাইট সবজি, ঠিক আছে। এই দেখেন দুই জোড়া প্যাকেজ মাশাআল্লাহ, লাইট সবজি আর হচ্ছে কফি কালার। কেউ নিতে চাইলে একসাথে যদি নিতে চান তাহলে দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা, ফিক্সড আঠারোশো টাকা। ভাঙ্গে যদি নিতে চান তাহলে দাম পড়বে এক হাজার টাকা করে পার জোড়া, পার জোড়া এক হাজার টাকা করে পড়বে। দেখেন নরের ডাক, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, উড়াবাজির কবুতর, মানে একেবারে কম প্রাইসের মধ্যে যারা নেন তাদের জন্য, ঠিক আছে। আঠারোশো টাকা দুই জোড়া, আর এক জোড়া নিলে এক হাজার টাকা এক জোড়া।